আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম হোসেন, উপসহকারী কৃষি অফিসার। আমি আপনাদের কাছে সবসময় কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। আজকেও চলে এসেছি একটি কৃষি বিষয়ক ভিডিও নিয়ে। এখানে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভাবিত একটি সিমের জাত, সেটা সম্প্রসারণের যে বর্তমান পরিস্থিতি এবং মাঠে যে কি অবস্থা তা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ভিডিওটি দেখাবো। আপনারা সবাই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমরা সিকিবি ওয়ান জাতের সিম, যেটা বারো মাসই চাষ করা যায়, এটা আমাদের কৃষকের নখদর্পণে চলে এসেছে। আমার এই আশিদন ইউনিয়নের ডেঙ্গারবন গ্রামের আহসান হাবিব এই চমকটা তৈরি করেছেন। দীর্ঘ তিন থেকে চার বছর ধরে এই সিম নিয়ে গঠে সম্প্রসার সম্প্রসারণ হয়েছে। এই জাতটি সে নিজেই বীজ সংগ্রহ সংগ্রহ করে এবং ভালো ভালো নতুন নতুন উদ্যোক্তাদেরকে এই বীজগুলো হাতে তুলে দিয়েছেন। তারাও এই সিম চাষ করে ব্যাপক লাভবান। এই এক বিঘা জমি থেকে তারা এই সিম চাষ করে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা মুনাফা অর্জন করেছেন। তাই কৃষকরা খুবই উদ্বিগ্ন এবং উৎসাহের সাথে এই সিমটা চাষ করার জন্য আমাদের এখান থেকে এই হাবিবের কাছ থেকেই বীজ সংগ্রহ করে তারা ব্যাপক হারে সম্প্রসারণ করেছেন। শুধু সিলেট অঞ্চলে না, অন্যান্য অঞ্চল থেকেও ফোনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে এই বীজটা কিন্তু তারা আমাদের এখান থেকে কালেকশন করেছেন এবং চাষ করেছেন। তারা লাভবান এবং আগামীতে যারা বীজগুলা নিয়েছেন তারা নিজেরাই বীজগুলা উৎপাদন করে এই বীজ থেকেই তারা অবস্থা।
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আছি আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দর। এই অসময়ে অসময়ে এই সময় তো এই সিম থাকার কথা না মাঠে, তো এই অসময়ে আপনি সিম করছেন, এটা দেখতে আমার খুব ভালো লাগছে।
জি,
আর আসলাম ফুলে ফলে ভরা পুরা ফসলের ক্ষেতটা ফুলে ফলে ভরা, এই সম্পর্কে আর কি বিস্তারিত একটু জানতে চাচ্ছি। আমাদের বীজটা রোপণ করছিলেন কতদিন আগে?
বীজ রোপণ করছি ভাই চৈত্র মাসের দশ তারিখ।
চৈত্র মাসের দশ তারিখ।
দশ তারিখ, জি।
চৈত্র মাসের দশ তারিখে লাগিয়েছেন, এখন তো আলহামদুলিল্লাহ ফসল চলে আসছে।
হ্যাঁ, ফসল হ্যাঁ চলে আসছে, অলরেডি বিক্রি আরম্ভ হয়েছে।
এটা অসময়ে ফসল করলেন, এটা কি, এটা কি জাত, কোথায় পেলেন এই বীজ?
এটা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় শহীদুল প্রফেসর শহীদুল ইসলাম স্যারের এই সিকিবি ওয়ান জাতের এই সিমটা আর কি। এটা খুব লাভজনক, যারাই করছে খুব লাভ, ব্যাপক হারে আমাদের এলাকায় চাষ হয়েছে। আমি এই সিম কালকে নিয়েছিলাম বাজারে, এই দেখেন সিম কত সুন্দর সিম ধরছে, এমনি জুটায় জুটায় অনেকগুলো সিম ধরে।
হুম, মাশাআল্লাহ,
এইখান থেকে আমি এক মন নিয়েছিলাম একশো আশি টাকা করে পাইকারি বিক্রি করছি।
একশো আশি টাকা পাইকারি, তো মাশাআল্লাহ খুবই লাভজনক তো।
একশো হ্যাঁ পাইকারি বিক্রি খুব লাভ লাভজনক। একে এক বিঘা যদি আপনি করেন তাইলে মনে করেন একবারে নিম্নে মনে করেন আপনার আড়াই লাখ আড়াই তিন লাখ টাকার বিক্রি করতে পারবে।
এক বিঘা জায়গা যদি সিম করা যায় তা আড়াই থেকে তিন লাখ টাকা বিক্রি করা সম্ভব।
এক এক বিঘা হ্যাঁ বিক্রি করতে পারবে সম্ভব।
যাক মাশাআল্লাহ। এখন এটা চৈত্র মাসের দশ তারিখে রোপণ করছেন।
দশ তারিখ লাগাই
এখন এটা চৈত্র মাসের দশ তারিখ থেকে কোন মাস পর্যন্ত এটার হারভেস্ট মানে ফসল?
এটা। হ্যাঁ, আপনি যদি রাখেন এক টানা তিন বছর রাখতে পারবেন।
একটা না তিন বছর
তিন বছর এই সিম গাছ থাকবে, এক গাছ।
এক গাছে? ও, আর যদি সে প্রতি বছরেই যে উঠায়?
আর যদি মনে করেন আমি আমরা তো মনে করেন চাষ করি যে এই চৈত্র মাসও লাগাইলাম, আবার সিজনের সিম আসার আগে আমরা তো বিভিন্ন ফসল চাষ করি, তখন তো সিম সস্তা, সিজনের সিম আসে গেলে সস্তা, তখন গিয়ে গুড়া কাটি দিই, কাটতে অন্য ফসল লাগাই দিই, আবার এই চৈত্র মাস আইলে আমরা রোপণ করি আর কি।
হুম হুম।
আর বীজের জন্য যদি আপনারা বীজ
মোটামুটি চৈত্র মাসে রোপণ করার পরে কতদিন পর্যন্ত এটা গাছ আপনি রাখেন? কতদিন?
প্রায় আট মাস, আট মাস জি
আট মাস পর্যন্ত। এই আট মাস পরে আপনি গাছটা কেটে দেন, যে আমাদের সিজনাল যে সিম আছে ওই সিমগুলা বাজারে ওঠার সাথে সাথে আপনি গাছটা কেটে দেন, তখন আপনার এই সিমের দামটাও কমে যায় এই কারণে।
সিম সিমটা আসলে বাজারে সাথে সাথে হ্যাঁ কেটে দিই, কমে যায়, কমে যায় জি।
আর সর্বোচ্চ বিক্রি করেন একশো আশি থেকে শুরু করে সর্বনিম্ন কত টাকা পর্যন্ত?
দুইশো দুইশো একবারে দেড়শো পর্যন্ত, হ্যাঁ নিম্ন পর্যন্ত
দেড়শো টাকা পর্যন্ত আসার পরে আপনার আর এই সিমের দরকার হয় না, আপনি গাছ ইয়ে করে ফেলেন, তাই না?
দরকার হয় না। হ্যাঁ হ্যাঁ জি। আছে আপনি পোকামাকড় আছে মনে করেন ক্রীড়া ক্রীড়া পোকা একটু চাতায়, মাছি পোকা তো মনে করেন আপনার চেক্স ফেরামন টেপ দিলে মাছি পোকা শেষ, এটা ধ্বংস হয়ে যাব।
পোকামাকড় রোগ বালাই। হুম
এটা তো তেমন কিছু ফেকরা নাই, তবে ক্রীড়া পোকাটা একটু চাতাইব।
হুম।
তখন এই কম পাওয়ারই মনে করেন নীল নীল একটা ওষুধ আছে, এটা এক প্যাকেট এক মেশিন দিয়া স্প্রে করলেই আপনার শেষ। তবে জানিয়ে রাখেন, যত বৃষ্টি তত ফলন, তত ফলন।
মোটা যত বৃষ্টি তত ফলন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার এই করা যদি আই টানা পনেরো দিন, তাইলে ফুলের মাঝে ফল আসতো না।
হুম, বুঝতে পারছি।
প্রায় তিন লাখ টাকার মতো বিক্রি করতে পারবেন, তিন লক্ষ টাকা
প্রায় তিন লক্ষ টাকা বিক্রি করা যায়। তো যাক মাশাআল্লাহ, তিন লক্ষ টাকা বিক্রি করা যায়।
তেইশশো কেজির মতন পারা যায়।
খরচ কেমন হয় এটা এক বিঘা জায়গাতে?
খরচ খরচ তো স্বল্প খরচ, মনে করেন মাছা মাছা বানাইতে মনে করেন এক বিঘার মাঝে তিনটা ফসল তুলতে পারবেন, এই বছরে তিন ফসল করতে পারবেন আপনি একবার মাছা বানাইলে।
মাছা তো একবার বানাইলে তিনবার ফসল। হুম
আমরা তো প্রথম মনে করেন করলা লাগাই মাছা বানাইলে, করলা শেষ সিম লাগাই দিই।
হুম হুম। আচ্ছা, এই সিকিবি সিমটা চাষ করছেন, এই বীজ কোথায় পাইছেন?
জি বীজ আসন আবির কাছে নিছি।
হাসান হাবিবের কাছ থেকে।
জি হয়।
তো কি জন্য নিলেন আর কি জন্য এই চাষ করতে আগ্রহ হইলো আপনার?
ও তো এর এই অবস্থা দেখে সবজি এই সিম খরচ করার পর তার উৎপাদন দেখিয়া তার আয় দেখিয়া মনে হয় আমি নিছি, রসুন নিয়ে আমি লাগাইছি তোরা দশ শতক জায়গা লাগাই আমার মনে হয় অন্তর আরম্ভ করছে।
হুম, দশ শতক জায়গা তুমি লাগাইছো।
জি ভাই লাগাইছি। জি ভাই
তো তুমি যে হাসান হাবিব এই সিম চাষ করে লাভবান বিদায় তুমি আবার করছো, তো এমনি মোটামুটি দশ শতক জায়গাতে তোমার কি পরিমাণ কেমন খরচ যাইতেছে?
জি ভাই এবার করছে দশ শতক জায়গার মধ্যে হয়তো মাছ আঙ্গে সঙ্গে মনে হয় না দশ হাজার টাকা মতো খরচ হচ্ছে ওই পর্যন্ত।
দশ হাজার। তো তুমি তো ফসলটা পাইবা না দীর্ঘদিন, আট মাস পর্যন্ত ফসলটা পাইবা, তো কত টাকার ফসল বিক্রি করতে পারবা?
জি ভাই আট মাস আট জি ভাই দশ শতক জায়গার মধ্যে মনে হয় আমার দেড় লাখ টাকা বিকে আইব, বিকে আইব,
দেড় লাখ টাকা। তাহলে বিশ তিরিশ হাজার টাকা খরচ হইলেই বা কি আসে যায়, তো এক লক্ষ বিশ হাজার টাকা আমার লাভ হচ্ছে।
কোনো সমস্যা নেই। জি আছে।
তারপরে আমার এই যে মাচাং আছে, যে সার, এই সারটা তো আবার আমি ব্যবহার করতে পারছি,
এটা আবার আমি লাগাইতাম, করলা লাগাই দিব।
এ, করলা লাগাই দিবা, তাহলে তো খুবই ভালো, চমৎকার।
জি হয়,
যাই হোক, তুমি কি এই সিম চাষ করে মানে এই বছর প্রথম করছো?
জি হয়, প্রথম হচ্ছে বছর।
তো এইবার সিম চাষ করে তো তুমি খুশি? তোমার আহ, মানে এ, কেমন লাগতেছে যে তোমার মোটামুটি ভালো একটা প্রফিট আসবে?
জি আমি খুশি। জি ভাই, মোটামুটি আমার ভালো লাগতেছে। এটা আমি মনে হয় না আগামীতে আরো বাড়াই হওয়ার চেষ্টা করবো।
আরো বাড়াই করবা আগামী বছর?
জি হয়, আগামীতে বাড়াই হওয়ার চেষ্টা করবো।
যাক মাশাল্লাহ, ঠিক আছে।